তো বন্ধুরা, আজকে আমাকে একটা জিনিস দেখাবো, আমাদের লিলি সোনাকে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। সব ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু লিলির ভিডিও বেশি দেওয়া হয়নি, শুধু মায়ের সাথে একটা ছিল। তবে আজকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের লিলি সোনা। লিলি সবসময় বাঁধা থাকে বলে এত লাফায়, আর বাঁধা যখন থাকবে না তখন শান্ত থাকে, আর যখন বাঁধা থাকে প্রচুর দুষ্টুমি করে। দুষ্টু, দুষ্টুমি, দুষ্টুমি। এদিকে বন্ধুদেরকে হাই বলে দাও। এদিকে, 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 কোথায়? এদিকে। আবার, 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 আবার কামড়া কামড়ি, কামড়া কামড়ি, কামড়া কামড়ি। দেখো কিভাবে কামড়াচ্ছে আমাকে, এত বদমাস। বাঁধা থাকলে মানে দুষ্টু হয়ে যায়, দুষ্টু। বাপিকে ডাকবো? বাপি আসো তো। দেখো বাপি আসলে কি চুপ হয়ে যাবে।
এই, কি ব্যাপার? বস, বস ওখানে।
দেখো বাপি আসলে আর কোনো কথা নেই।
বলেছি না কোনো বদমাশি করবি না? অনেকক্ষণ ধরে দেখছি তোর বাড়াবাড়ি। এটা কি হচ্ছে? কি হলো? ওদিকে কি? বসো।
বাপি আসলে পুরো শান্ত, তখন আর কোনো কথা নেই। আবার যেই চলে যাবে আবার শুরু করবে, ওর কাছে গেলেই শুরু করবে। কি হলো, ভালো হয়েছে তো? হ্যাঁ, বকে দিয়ে গেল তো। ওই দেখো বাপি আবার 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 শুরু করেছে। এ দেখো আসলো, আসলো।
কি ব্যাপার? বলেছি না যে বদমাশি করবি না? এটা দেখেছিস? পিটিয়ে ঠান্ডা করে দেবো।
বাপিকে ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়। এখন কিছু বলবে না, এখন হাত দিলেও কিছু বলবে না, বাপি আছে না। থাক, চলে গেলাম। Tata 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 tata. তোকে নিয়ে যাবো না, থাক থাক তুই। চলো একটু মায়ের কাছে যাই, দেখি মা কি করছে। এই যে বউ আর মা মিলে কি করছে, কি বানাচ্ছে। ও মা, কি বানাচ্ছ?
এই তো ভাবছি একটু লুচি করব, পায়েস করব।
এই দেখো হাঁড়িতে দুধ, লুচি আর পায়েস করবে বলছে।
লুচি আর পায়েস। অনেক দিন পর খেতে ইচ্ছা করছে তো, তাই দেখলাম যে কি করব না করব, ভাত করব কি করবো, তাই দুধ নিয়ে আসলাম, বাজারে গেলাম।
এটা কি হাঁড়িতে দুধ বসিয়েছ? এই দেখো ম্যাগির প্যাকেট নিয়ে এসছে বাজার থেকে। তো এগুলো এত নোংরা করে রেখেছো কেন?
এই তো এখনই পরিষ্কার করব বাবা।
আর এদিকে বউ কি এটা ময়দা মাখছো না?
হুম।
ওই জলটা দিয়ে কি করবো ওটা?
সব ওই জল দিয়ে ময়দাটা মাখবো, তাহলে লুচিটা একদম নরম সফট হবে, একদম খুব সুন্দর খেতে লাগবে।
ময়দা।
লুচিটা একদম খুব সুন্দর খাস্তা হবে। আমরা গরম জল দিয়েই মাখি।
তো বন্ধুরা দেখো তোমরা, এখানে মা লুচি করবে আর পায়েস করবে, আর এখানে বাতাসা দিয়ে রেখেছে, মানে কালারটাকে একটু গুড়ের কালার করতে। এখনও তো পুরোপুরিভাবে শীত পড়েনি, যার জন্য
খেজুরের গুড় তো আনতে পারিনি,
এখন তো গুড় তো পাওয়া যায় না বাজারে, এখন সব সেই আখের গুড়
আমাদের এখানে খেজুরের গুড় পাওয়া যায় না।
পাওয়া যাবে, শীতকাল হলে পাওয়া যাবে।
আর একটু শীত পড়ুক তারপরে, তার আগে পাওয়া যাবে না। এখন আস্তে আস্তে এগুলো করব। হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিই।
তোমাদেরকে হয়ে গেলে তারপর আমি দেখাবো।
অনেক।
এখন করে নিক, পায়েস আর লুচিগুলো করে নিক, তারপর আমি দেখাবো তোমাদের। এদিকে একটু হাই বলে দাও,
হাই।
তুমি একটু এদিকে হাই বলে দাও,
বাই।
এদিকে এদিকে।
বাই।
তো বন্ধুরা এই দেখো, বউ অন্য কাজ করতে গেছিলো বলে এই দেখো ধূপকাঠি নিয়ে বাপিকে দেখাচ্ছে, বাপি ময়দা মাখতে বসেছে।
হাই বন্ধুরা, এ দেখো আমাকে দিয়েছে ময়দা মাখতে, লুচি বানাবে বলে, ঠিক আছে?
এই ওটা কিসের ধূপকাঠি ছিল, মশা মারা? তো বন্ধুরা এই দেখো লুচি ভাজা শেষ, কমপ্লিট। এই যে কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, আর এখানে ঝাল ঝাল করে সাদা আলুর তরকারি, আর এই যে পায়েস, আর এখানে হচ্ছে একটু সোয়াবিন কষা আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যেন থাকে বন্ধুরা। তোমাদের কাছে একটাই আশা করি, এটা করবে, তোমরা সাপোর্ট করবে, তোমাদের সাথে সাথে আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব। টাটা বন্ধুরা।